দেউচা পাচামিকে একটি গ্লোবাল স্ট্যান্ডিং, একটি বিশ্বের মধ্যে সর্ববৃহৎ কয়লা খনির রূপ দিতে চেয়েছেন, বারবার এই প্রকল্পটিকে বিক্রি করার চেষ্টা করেছেন বিশ্বের বাজারে আপনার বিশ্ব বাণিজ্য সম্মেলনে, সেখানে বাঙালির মাথা আপনি হেঁট করলেন কেন? এই অবাস্তব প্রকল্প যেখানে কোনোদিনই কয়লা উঠবে না, দেউচা পাচামিতে আগামী পনেরো বছর শুধু পাথরই উঠবে, সরকার স্বীকার করছে, কয়লা নয়। এখনো পর্যন্ত কোল মাইনিং এর কোনো প্ল্যানিংই হয়নি, সেই প্ল্যান অ্যাপ্রুভই হয়নি, মাইনিং প্ল্যান যেটাকে বলে।
উনি টিআরপি বাড়ানোর জন্য বলছেন। আর যেখানে কয়লা উৎপাদন হবে সেটা তো আমাদের কথা নয়, আমাদের দলগত কথা নয়, প্রশাসনিক দপ্তর থেকে ইনকোয়ারি করে মাটির নিচে কয়লা আছে কি না তদন্ত করে তারপর তো বলা হয়েছে এটা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কয়লা খনি। এরপরও না জানি কি করে উনি এ ধরনের কথা বলছেন, এ ধরনের মন্তব্য করছেন। আমার মনে হয় ওনাকে ডাক্তার দেখানোর প্রয়োজন আছে। পনেরো বছরে টেন্ডার দেওয়া হয়েছে, তাহলে আমি আপনাদের মাধ্যমে ওনাকে বলবো আপনাদের কাছে সেই টেন্ডার নোটিশটা পেশ করুক যে পনেরো বছরের জন্য টেন্ডার দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা ঠিক কথা বলেছেন, পাথরের নিচে কয়লা আছে, মাটির নিচে পাথর আছে, তার নিচে কয়লা আছে। তো মাটিটা আগে তোলা হয়েছে, তারপর পাথর তোলা হবে, তারপর কয়লা উত্তোলন হবে, সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু তিনি একথা কি করে বলতে পারেন যে মাটির নিচে কয়লা নেই? তাহলে উনি কি পর্যবেক্ষণ করেছেন? উনি কি কোনো হাই লেভেলের ইঞ্জিনিয়ারকে নিয়ে এসে তদন্ত করেছেন, নাকি বিজেপি সরকারের কথা বলছেন? তারা তো বাংলাকে সব সময়ের জন্য ভাতে মারার চেষ্টা করেছেন। একশো দিনের কাজে টাকা দেয়নি, আবাস যোজনা টাকা দেয়নি, বাঙালিদের পেটে লাথি মেরেছে, বাঙালিদেরকে ভাতে মারার চক্রান্ত করেছে, আবার সারা বাংলা মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। আমি আপনাদের মাধ্যমে রিকোয়েস্ট করব যে বাংলা এগিয়ে যাচ্ছে, যদি এই কয়লা খনিটা হয়, অবশ্যই হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তার সিদ্ধান্ত, তিনি যেটা বলেছেন সেটা তিনি করে দেখিয়েছেন। কয়লা খনি হবে, বীরভূম জেলা তথা সারা বাংলা মানুষের একটা কর্মসংস্থানের ব্যবস্থা হবে, লক্ষ লক্ষ বেকার তাদের কর্মসংস্থানের পথ বেছে নেবে। এইসব বিষয়ে, উন্নয়নের বিষয়ে বিরোধিতা না করে বলবো আসুন সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে কীভাবে বাংলা এগিয়ে যাবে সেই বিষয়ে আলোচনা করি।